তাইফের ময়দানে ক্ষত বিক্ষত শরীর রক্ত ঝরছে আল্লাহর নবীর গা থেকে আহারে আমি সেই জায়গাও দেখেছি তাই ভে সেই জায়গাটাও দেখেছি যেখানে রসুল্লাহ বেহুশ হয়ে পড়েছিলেন সব থেকে বেশি রক্ত পড়েছে রসুল্লাহ যখন হুশ আসতেন বেহুশ হয়ে গেছিলেন ফেরেস তারা দাঁড়ায় কানতে স্যার বলছে ইয়া রসুল আল্লাহ আপনার এই করুন অবস্থা দেখে আকাশে ফেরেস তারা কানতেছে আমি সহ্য করতে পারছি না জিবরাইল বলছেন আমি হুকুম চাই আপনি আমাকে হুকুম দেন দুটো পাহাড় মিলায় দিয়া সব কাফের পিছে শেষ করে দেই আল্লাহর নবী বলেন জিবরাইল আমি যদি হুকুম করি আমার হুকুমে যদি দুই পাহাড় দিয়া মানবগুলিকে সব যদি পিছে মেরে ফেলে দাও একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার কানে আমি পৌঁছাবো বসে আছেন গা দিয়ে রক্ত ঝরছে এই অবস্থা দেখে তাই এক লোক দৌড়াইয়া তার বাগানে চলে গেল আঙ্গুর বাগান বহারি ঢাদিস আঙ্গুর বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে এসে রসুলের হাতে দিলেন তিন দিনে না খাওয়া রসুল তিন দিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত ক্ষত বিক্ষত চর্চরিত নিষ্পেষিত নির্যাতিত এক গ্লাস শরবত হাতে পেয়ে বিসমিল্লা বলে শরবতটা পান করলেন জিজ্ঞেস করলেন তোমার নাম না আত্মাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্মাস তোমার বাড়ি হজরত ইউনুস আল্লাহ সালামের গ্রামে তিনি বললেন হ্যাঁ তো আপনি কি করে জানলেন আমার নাম আত্মাস আর আমার বাড়ি ইনুসল্লাহামের গ্রামে নবী করিম সাল্লাম বললেন আত্মাস ইনুসাল্লাহলাম নবী আর আমিও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে এক গ্লাস শরবত পান করে দুহাত উঁচু করলেন নবীর চোখ থেকে দরদর করে পানি পড়ছে তিনি বলছেন রব্বুল আরামিন এই তাই পাশে ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বুঝতে পারে নাই যে আমি তোমার রসুল ওরা না বুঝে আমাকে ক্ষত বিক্ষত করেছে আল্লাহ তুমি এজন্য তাই বা উপরে গজব দিও না তুমি দাও হেদায়ত দাও দুনিয়ার সকল নবী কোন কোন ক্ষেত্রে অধৈর্য হয়েছেন নবী করিম সালাম কখনো অধৈর্য হন নাই প্রাই সব সালামান রাষ্ট্র পেয়েছেন পিপড়ার ভাষা বোঝেন কার ভাষা পিপড়ার রাজা আছে না সেনেন পিপড়ার রাজা মাঝে মধ্যে পরিচয় করেন পিঁপড়ার রাজা মাথাটা মোটা পিপড়ার রাজা আমরাও বলি পিঁপড়ার রাজাকে হাতে নিয়েছেন দান হাতে আল্লাহ পিঁপড়া কথা বলতেছে পিঁপড়া বলছে তার দলবলকে সোলাইমান আসতেছে তার সৈন্য সামান্ত নিয়ে পায়ের তলায় হয়ে মরে যাবি সব করতে লুকা তিনি পিঁপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিঁপড়ার সাথে সোলাইমান কথা বলছেন পিঁপড়ার সাথে এখন পিঁপড়ার ভাষা আমি বুঝি

ওয়ালা ওয়ালদাইয়া এবং আমার মা-বাবের প্রতি যতটা নেয়ামত তুমি আমাকে দিয়েছো ওয়ান আমালা সলিহান তারদাহু আর আমাকে এমন আমল করার তৌফিক দাও যাতে তুমি খুশি হও ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিন আর হ্যাঁ আমাকে ইবাদে সলিহদের মধ্যে শামিল করে দাও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রিয় আমার মূল বক্তব্য ছিল এই সব সৎ চরিত্রবান সুপার কোয়ালিটির মানুষ আল্লাহর নবীরা মার খেলেন কেন শুধুমাত্র দাঁত মাজা সুরমা লাগান দাড়ি লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাড়ি রাখবেন আপনারা কি আমার মারতে আসবেন কেন মারবেন আমি তো খারাপ কথা কিছু বলিনি এই জন্য মারামারি হয় না মারটা হইল কেন মার হয়েছে এই কারণে নবীরা বলেছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই দাতা নাই বিধানদাতা নাই একমাত্র আইনদাতা তিনি এখন আল্লাহর আইনটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে সেটার দিকে আমি আঘাত আল্লাহ নবী করিম সাল্লা কালিমার দিলেন মার শুরু হয়ে গেল যারা এতদিন বলছিল আল আমিন কি বলছিল আমিন তারাই এখন নবী করিম সাল্লা আল্লাহ পাগল বলা শুরু করল রসুলকে পাগল বলা হলে আঘাত লাগে কার গায়ে আঘাত লাগে কোথায় আল্লাহর গায়ে বলা যাবে না আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহ রব্বুল আমিন এই কাফেরদের অপবাদের জবাবে আল্লাহ তাআলা প্রতিবাদ করলেন তিনি বললেন ওয়া মা সাহিবুকুম বিমজনুন তোমাদের সাথী পাগল নয় তোমাদের সাথী বললেন আল্লাহ তালা কেন তুমি তোমরা তো এই লোককে হতে দেখেছো তার শৈশব কৈশোর যৌবন আর এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে দেখেছ পাগলামির কি দেখলে তোমরা তার ভেতরে কেন পাগল বলো তিনি পাগল নন তিনি জাদুকর নন তিনি নন তিনি আমার নবী প্রিয় বৈশব মুসলমানেরা মার খাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে বুহারি শরীফে এসেছে ওয়ান وعن خباب بن الأرت رضي الله تعالى عنه أنه قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسّد بردة له في ذل الكعبة حضرة خباب بولين أمر وطتشر وطتشاري تهيب একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কাছে গেলাম যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাদু লানা আলা তাস্তানসিরু লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল নাই খেকে খেকে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উটের পায়ের রশিতে বেঁধে উট তাড়ানো হচ্ছে খুদার জ্বালায় শেষ হয়ে গেলাম ঘুমাইতে দেয় না মাইরে অস্থির হয়ে গেলাম হে রসুল আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বহারির হাদিস রসুল্লাহ উঠে বসলেন বললেন ও খাবাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন সেই সমাজের সমাজপতিরা কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে ধরতো ফায়ু হাজুর রাজুলু ফায়ু ফিল ফারুলাহু তারা তাদেরকে ধরতো আর তাদের জন্য গর্ত খনন করত। ফায়ু জালু ফি এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সোম্ মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হতো থাইউ আলা রাশিহি এরপরে করাত তার মাথার উপরে দেখা হতো থাইউ জালুন ফাইন এরপরে করাব দিয়ে চিরে জীবন্ত মানুষকে দুই টুকরা করে ফেলে দেওয়া হতো মা এর শুদ্ধুজা রিকান দিন এত বড় অত্যাচারের পরেও সে যুগের একজন মুসলমানকে আল্লাহ দিনের পথ থেকে এক চুলো তারা সরাতে পারে নাই রসউল্লা বলছেন অল্লাহি অল্লহি ও খাব আমি আল্লাহর নামে কসম করছি কে বলছেন রসুল্লাহ কসম করছেন আমি আল্লাহর নামে শপথ করছি সেদিন বেশি দূরে নয় যেদিনের রাজধানী সানা থেকে সুন্দরী যুবতী নারীরা তাদের যৌবনের পশরা নিয়ে সৌদাগারেরা তাদের সম্পদ নিয়ে সানা থেকে রওনা করে সহস্র মাইল পাড়ি দিয়ে সৌদি আরবের হাজরা মাহত পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায়ে হেঁটে আল্লাহ ছাড়া কোনো ভয় তাদের অন্তকরণে থাকবে না যেউবা আল্লাহ গানামি তবে হ্যাঁ এটা ঠিক লাই খাহু ইল্লাল্লাহ যদি বলা হয় আর কিছু না বলা হয় তাহলে তো বোঝা যাবে যে বাঘ এবং সিংহরও ভয় থাকবে না নবীর কথায় কোনো ফাঁক থাকে না কথায় ফাঁক থাকে না নবীর কথায়ও ফাঁক থাকে না একজন কালাম যখন করতে লক্ষ্য যে ইলেম সেখানে কোনো আলেম আছে নাকি আলেম থাকলে অল্প কথা বলে শেষ করে দিত তা আলেম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য বলছে যে ভাইয়েরা আমি আজকে একটা পাতা আর ওয়াজ করব। একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই জনগণ বলে আমরাও শুনতেই চাই বলুন পাতার ব্যাখ্যা কি তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বলল হুজুর বুঝলাম এ পাতার ফজিলত এমন মাটিতে পড়লে বাঘ হয় পানিতে পড়লে কুমির হয় কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হবে উনি বুঝলেন যে এখানে তো ফাঁক থাকলে এরকম হয় কিন্তু আল্লাহর কথা নবীর কথায় কোনো ফাঁক নাই আল্লাহ ছাড়া কোনো ভয় থাকবে না কিন্তু গরু ছাগল ভেড়া নিয়ে যাইতে গেলে যদি জঙ্গলের বাঘ আক্রমণ করে সে ভয় কি থাকবে না আল্লাহ রসুল ব্যাখায় বলছেন লা ইখাফু ইল্লাল্লাহ আবে যেবা আলা আনামি তবে তোমার ঘোড়া তোমার সাথের ভেড়া সাগল পশু যদি থাকে তো তার উপরে বাগের আক্রমণ এবয় থাকতে পারে কিন্তু সম্পদ হরণ সতীত্ব হরণ জীবন হরণের কোনো ভয় থাকবে না এমন সমাজ قائم হবে লা ইখাফু ইল্লাল্লাহ ওয়ালাকিনকুম تستআজিলুন তবে তোমরা খুব তাড়াহুড়ো করছো একটু সহ্য করো একটু ধৈর্য ধরো নবী করিম সাল্লাম একটি সুন্দর সমাজ উপহার দিলেন আমি ইতিহাস থেকে আপনাকে শোনাতে চাই করেছেন ঐতিহাসিকরা লিখছেন মদিনার এক যুবতী নারী কি সমাজ কায়েম করে গেল শোনেন রসুল্লাহ ইন্তেকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন সেই সমাজের একটি যুবতী নারী মদিনা থেকে কোনো এক আত্মীয়র বাড়ি বেড়াতে রওনা করেছেন যেতে যেতে আত্মীয়র বাড়ি পৌঁছবার আগেই সন্ধ্যা হয়ে গেল মনে মনে ভাবলো এখন যদি আমি কোনো পরপুরুষের সামনে পড়ি তাহলে তো আমার সতীর্থ যাবে অলঙ্কার যাবে সারা জীবনের লালিত সম্পদ নষ্ট হয়ে যাবে খুব ভীত সন্ত্রস্ত পদে এগোচ্ছে আর বাঘ দেখা হরিণীর মতো তার চোখ এদিক ওদিক তাকাচ্ছে আর হাঁটতেছে হঠাৎ দেখে দূর থেকে তার দিকেই এগিয়ে আসছে এক এক যৌবন ভরা যুবক যুবককে কাছে আসতে দেখে যুবতী নিজের লালিত সম্পদ সতীর্থ আর অলঙ্কার হারাবার ভয়ে মাটির উপরে বসে পড়েছে তার রুহু গলার কাছে এসে গেছে ঐতিহাসিকরা লিখছেন যুবকটি যুবতীর কাছে এসে দাঁড়িয়েছে যুবতী মহিলার চোখের উপরে চোখ রেখে যুবক ছেলে বলছে মা আমাকে দিয়ে তোমার কোনো অনিষ্ট হবে না তুমি কোথায় যাবে আমাকে বলো আমি পাহারা দিয়ে তোমার গন্তব্যে পৌঁছে দেব আমার পরিচয় শোনো আমি মুসলমান রসুল্লাহ এই মুসলমান বানিয়েছিলেন এই সমাজ বানিয়েছিলেন তাই আমি আফসোস করে বলি মরা মানুষ জিন্দা হওয়ার কোন সুন্নত যদি থাকতো আর একজন সাহাবি যদি আজ জিন্দা হতেন আর আমাদেরকে যদি দেখতেন তাহলে চিৎকার দিয়ে বলতেন আল্লাহর কাসাম রসুল্লাহ দান্দার মোবারক শহীদ করে সাহাবিরা জীবন দিয়ে যে মুসলমান বানিয়ে রেখে গিয়েছিলেন আল্লাহর কসম এগুলো সেই মুসলমান না আমাদের চরিত্র এই পর্যায়ে পৌঁছে গেছে রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম ইসলাম দিয়ে মানুষকে একটি সুন্দর সমাজ দিয়েছেন ইসলাম মানেই শান্তি বলেন তো ইসলাম মানে কি বলেন না অর্থ কি শান্তি তবে শর্ত সাপেক্ষে যারা আনুগত্য করবে তাদের জন্য শান্তি আমরা একজন আর একজনের সঙ্গে দেখা হলে কি বলি আসসালাম আলাইকুম যারা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে একজন আর একজনকে সালাম দেয় সেই জাতি কোনোদিন সন্ত্রাসী হতে পারে সালাম আলাইকুম আপনি বললেন ওয়ালাইকুম আসসালাম নবিকার মিসাল্লা আল্লাসাল্লাম বলেছেন আফসুস সালাম ওয়া আহিমুত্ত আম ওয়াসাল্লু আল্না সুবীর নিয়াম তার জান্নাতা জান্নাতি সালাম তিনটি কথা কয়টি কথা শুনতেছেন আপনারা এক নম্বর হচ্ছে সালাম বিনিময় করো বেশি করে রসুল্লাহ বলছেন একটা গাছের এপাশে বসে দেখা হয়েছিল সালাম দাও গাছটা ঘুরে আসছে লোকটা আবার সালাম দাও আমাদের দেশে অভ্যাস নাই সব বসে চায় আমার অধীনস্থ লোকেরা আমারে সালাম দিক রসুল্লা তার স্ত্রীকে সালাম দিতেন এমনকি রাস্তা দিয়ে যাওয়ার সময় বাচ্চা পোলাপান খেলাধুলা করছে তাদেরকে তিনি সালাম দিতেন আমরা আমরা কি দেই না হুজুররা মনে মনে করেন আমারে দেবে মন্ত্রী করে অন্যরা আমারে দেবে এসপি মনে করে পুলিশ আমারে দেবে কিন্তু সালাম যিনি আগে দেবেন তিনি অহংকার মুক্ত সুবাহ এবং এই সালাম অন্যরা বলে কি সুপ্রভাত গুড মর্নিং গুড ইভিনিং শুভ সন্ধ্যা শুভ রাত্রি এটার ব্যাখ্যা কি সকালবেলায় দুইশো হয়ে হচ্ছে মানুষ মরতেছে বাড়ি জল উড়ে যাচ্ছে সকালবেলা কেউ যদি যায় বলে গুড মর্নিং থাপড়ায় দাঁত দেবে না বেটা এর সাইতে ব্যাড মর্নিং তো কখনো আসে নাই রাতের বেলায় মা মারা গেছে তার বাড়ি গিয়ে বলছে গুড নাইট কেমন লাগবে সুতরাং বিষয়টাই সুখে দুঃখে বিপদে আপদে সুখে শান্তিতে রাতে দিনে সকালে সন্ধ্যায় যখন দেখা হচ্ছে একজন আরেকজনকে সালাম আসসালাম আলাইকুম পয়সা লাগতেছে কথা না কইলে বুঝবো কি বিনা পয়সায় আল্লাহ তোমার উপরে শান্তি দিক রহমত দিক আপনি আরো বেশি করে কোণ ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ও মান তারপরে কি করে হাত দেন কিছু কিছু লোক আছে হাত মোটে ছোঁয় সবটা দিতে চায় না আবার হাতটা দিয়া এরকম জাকীসা কি করে মনে করে যত জাকী তত নেকি এটা কিন্তু একটা পাগলামি আপনি হাত না চান কেন ধরে রাখেন আর বলবেন ইগফিরুল্লাহু লি আল্লাহ তোমারও শান্তি দিক আমারও শান্তি দিক আল্লাহ তোমারও মাফ করুক আমারও মাফ করুক সুমান আল্লাহ সালাম দাও বেশি করে কে বলতেছেন আল্লাহ রসুল বাড়িতে যে সালাম দেবেন বৌরে সালাম দেবেন আপনার স্ত্রী আপনার কৃত দাসী নয় আপনার সমান অধিকার তা আপনি সালাম দিবেন ঘরের মধ্যে মুখ কালো করে ঢুকলে বউ কিছু কইল না আপনিও কিছু কইলেন না মনে হলো দুইজন বোবা আপনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ গৃহবাসীরা তোমাদের উপরে আল্লাহ রহমত নাজিল হোক সোমান আল্লাহ করবেন না আজকেই এই আমল করবেন বাড়ি যাইয়ে বড় সালাম দেবেন তবে যারাদের কোনোদিন দেওয়ার অভ্যাস নাই তাদের একটা সমস্যা হইতে পারে হঠাৎ করে সালাম দিলে বউ মনে করবে কপালে দুঃখ আছে বুঝে আছে একটু বুঝাই বলে নেবেন তবে আজকের থেকে সালাম শুরু হবে ঠিক আছে না ভাই আজকের থেকে শুরু হবে বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করছেন স্কুলে যাচ্ছে মা বাবা শিখায় বাই বাই টা যাই যাই খাই খাই এটা কথা হইল বাচ্চা বিদায় হচ্ছে বাচ্চার মাথায় হাত দিয়ে বলেন ফি আমান্লাহ তোমারে আমি আল্লাহ আর আমানতে ছেড়ে দিলাম সুবান আল্লাহ কিসার বাই বাই টাইটাই আমরা মুসলমান এই মুসলিম ট্র্যাডিশন মুসলিম কালচার বাঁচায় রাখতে হবে যে কোনো মূল্যে ছেলেবের নাম রাখতে গিয়ে মন্টু বল্টু সেন্টু ডবলু আকাশ খাতুন বাতাস বেগম একটা নাম হইল আচ্ছা ভাই আপনি লক্ষ্য করেন তো পৃথিবীতে কোন ইতিহাস সৃষ্টিকারী মানুষ বল্টু আর মন্টু জাতীয় নাম আছে পৃথিবীর কোন আলেম হজরত মাওলানা বল্টু সাহেব এখন ওয়াজ করবেন এই যে মাজার দেখতে পান ইনি হচ্ছেন হজরত পীরে বজর খানানে খানান সেরাজুল সালিকিন মিসবাউল আরিফি হজরত মরানা সেন্টু রহমতুল্লাহ আলের মাজার আছে এরকম নাই আপনি নাম যত খারাপ রাখবেন আপনার সন্তান গুন্ডা হবে বদমাস হবে চাদাবাস হবে জিনাকার হবে নাম রাখবেন মুসলমানি নাম ভালো ভালো নাম আরবি নাম আলেমদের কাছে জিজ্ঞাসা করে নাম রাখবেন যে এই নামটা কি রাখবো আর নামের অর্থটা কি আন্দাজে আবার নাম রেখেন না কুয়েতে এয়ারপোর্টে একদিন বাংলাদেশের একজনের পাসপোর্ট দেখে পুলিশেরা হাসি করতেছে কারণ কি কারণ হল পাসপোর্ট ধারী যিনি তার নাম হলো জামাল মিয়া আর পিতার নাম হলো তরিক মিয়া জামাল শব্দের জামাল শব্দের অর্থ হচ্ছে উঠ আর জামাল মিমে আলের দিয়ে যদি হয় তাহলে হয় সৌন্দর্য এখন জামাল মানে উঠ মিয়া মানে একশো অর নাম একশো উঠ আর তরিক মানি রাস্তা মিয়া মানি একশো ওর নামে একশো উঠ আর ওর বাফের নাম একশো রাস্তা একশো রাস্তার ছেলে একশো উঠ খালি আরবি রাখলে তো হবে না নামে আরবির অর্থ কি অর্থবোধক নাম রাখতে হবে তাহলে আমি বলতেছিলাম রসুল্লার হাদিস প্রথমে দিবেন সালাম আফসুস সালাম ও আতে গরিব মিসকিনদেরকে দাওয়াত করে খাওয়াবেন বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়ে খাওয়াবেন খাওয়া খাওয়াইতে কিন্তু মহব্বত বাড়ে চক্ষু লজ্জার সৃষ্টি হয় খালি অপরের পয়সা দিয়ে রিক্সা চড়বেন রিক্সায় দুইজন উঠলো একজন নামে হেঁটে চলে গেলো একসাথে দুইজনে খাইলো আর একজনে খেলাল করতে করতে বাইরে গেলো পয়সাও দিব